চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবর মতো আমি Anik Job News থেকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন সরকারি বেসরকারি এনজিও জব সকল চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো চলুন আজকে নতুন চাকরির বিজ্ঞপ্তিতে আমরা আলোচনা করি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে কারিতাস ঢাকা অঞ্চলে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তিন আগস্টে। তো বাংলাদেশ কারিতাস বাংলাদেশের একটি জাতীয় পর্যায়ের স্থায়ী অলাভজনক উন্নয়ন প্রতিষ্ঠান, যা সমাজ ও উন্নয়ন কর্মকাণ্ডমূলক কর্ম বাস্তবায়ন করে। মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি থেকে সনদপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান। পদের নাম ক্রেডিট অফিসার, দশটি নিবে। হ্যাঁ, আপনি যদি সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। এইচএসসি মানে ইন্টারমিডিয়েট পাস করে থাকেন, সমস্যা নেই, আপনি আবেদন করতে পারবেন শুধুমাত্র এইচএসসি মানে ইন্টারমিডিয়েট পাশে। পদ সংখ্যা দশটি, বয়স হতে হবে বাইশ থেকে পঁয়ত্রিশ বছর, একত্রিশ সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ অনুযায়ী। শিক্ষানবিশকালে বেতন ধরবে পনেরো হাজার টাকা। তারপরে পদের নাম caretaker cum cook C M F P, পদ সংখ্যা দুইজন, বয়স হতে হবে বাইশ থেকে পঁয়ত্রিশ বছর, একত্রিশ সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ অনুযায়ী বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষানবিশকালে বেতন ধরবে বারো হাজার টাকা, পরবর্তী চাকরি স্থায়ী হলে বেতন বাড়বে। এই পদের জন্য আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, রান্নার কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অফিস রক্ষণাবেক্ষণের কাজে পারদর্শী হতে হবে, মাঠ পর্যায়ের অফিসে অবস্থান করে নিজ কাজ মানসিকতা থাকতে হবে। আর এই ক্রেডিট অফিসার পদের জন্য আপনাকে অবশ্যই ইন্টারমিডিয়েট পাশ হতে হবে, প্রত্যন্ত অঞ্চলে অবস্থান করে দরিদ্র মানুষের সাথে কাজ করার মনোভাব থাকতে হবে, মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের অভিজ্ঞতা আছে এবং প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অবশ্যই মাঠ পর্যায়ে আপনার কাজ করতে হবে। দেখুন সুবিধাদি, চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা যেমন P F, gratuity, insurance scheme, health scheme, বছরে দুটি বোনাস কিন্তু আপনি পাবেন। কর্মস্থল হচ্ছে ঢাকা, সরি কর্মস্থল মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুর জেলাধীন সিরাজদিখান, লৌহজং, শ্রীনগর, নবাবগঞ্জ, রূপগঞ্জ, আড়াই হাজার, কাপাসিয়া ও কালীগঞ্জ উপজেলা। আশা করি বুঝতে পেরেছেন কোথায় কর্মস্থল আপনার হবে। মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুর জেলাধীন সিরাজদিখান, লৌহজং, শ্রীনগর, নবাবগঞ্জ, রূপগঞ্জ, আড়াই হাজার, কাপাসিয়া ও কালীগঞ্জ উপজেলা আপনার কর্মস্থল হবে। আবেদনের শর্তাবলী এখন দেখুন, আমি আলোচনা করি আপনাদের সামনে। আঞ্চলিক পরিচালক বরাবর আবেদনের জন্য আবেদনপত্রে যে সকল বিষয়গুলো অবশ্যই উল্লেখ করতে হবে: প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্বামীর নাম, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, যোগাযোগের ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, জাতীয়তা, ভৌগোলিক অবস্থা, চাকরির অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের ক্ষেত্রে পূর্ব ও বর্তমান প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, কর্মরত তত্ত্বাবধায়ক ব্যবস্থাপকের নাম, পদবি, ইমেল অ্যাড্রেস সহ মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। চাকরির অভিজ্ঞতা নেই এমন প্রার্থীদের ক্ষেত্রে পরিবারের সদস্য কিংবা আত্মীয় নন দুইজন রেফারেন্সের নাম, ঠিকানা, email address, mobile phone নম্বর ও আবেদনকারীর সাথে সম্পর্ক উল্লেখ করতে হবে। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, নিজ স্কুল, কলেজ অথবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ইত্যাদি নামও আপনি কিন্তু দিতে পারেন। তারপরে দেখুন, আবেদনপত্রের সাথে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সকল সনদের অনুলিপি, জাতীয় পরিচয়পত্র, এনআইডি, চারিত্রিক সনদ, শতদোলা দেখবি বাস্তব ছবি জমা দিতে হবে। কারিতাসের চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। ছাত্রছাত্রীদের আবেদন করার দরকার নাই। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের উপযুক্ত মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে প্রার্থীর এলাকার অপরিচিত দুইজন গণ্যমান্য ব্যক্তিকে নির্বাচিত ব্যক্তি কর্তৃক আর্থিক অনিয়ম সৃষ্টি হলে তার দায় বহন করতে সম্মত রয়েছে এই মর্মে লিখিত অঙ্গীকার প্রদান করতে হবে।
নির্বাচিত প্রার্থীকে ছয় মাসের একটি শিক্ষানবিশকাল ট্রেনিং দেওয়া হবে, তিন মাস বাড়ানো যেতে পারে ট্রেনিং আরও। শিক্ষানবিশকাল সন্তোষজনক সমাপ্তিতে স্থায়ী নিয়োগ দেওয়া হবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতাদি প্রদান করা হবে। এক নং পদের ক্ষেত্রে প্রার্থীকে কাজে যোগদানের আগে দশ হাজার টাকা জামানত দিতে হবে। দুই নং পদের জন্য দুই হাজার টাকা জামানত জমা দিতে হবে। চাকরি শেষে সুদ সহ ফেরত পাবেন। এছাড়াও এক নং পদের জন্য নির্বাচিত প্রার্থীকে সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র কারিতাস ঢাকা আঞ্চলিক অফিসে জমা দিতে হবে। ধূমপান ও নেশা গ্রহণে অবস্থাদের আবেদন করার প্রয়োজন নেই। প্রাথমিক বাছাইয়ের পর কেবলমাত্র প্রার্থীদের বর্তমান ঠিকানা লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে। ব্যক্তিগত যোগাযোগকারী বা কারো মাধ্যমে সুপারিশকৃত প্রার্থীগণ অযোগ্য বলে বিবেচিত হবেন। আবেদনকারী আগামী পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে, মানে পঁচিশে আগস্টের মধ্যে আপনাকে নিম্নলিখিত ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। পদের নাম খামের উপর স্পষ্ট করে লিখতে হবে। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদন কিন্তু লেখা যাবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কারণ দর্শানো ব্যতীত স্থগিত সংরক্ষণ করতে পারে। কারিতাস বাংলাদেশ সকল পর্যায়ের ব্যক্তির মর্যাদা অঞ্চল বিপদাপন্ন জনগোষ্ঠীর মর্যাদা ও অধিকারকে স্বীকৃতি প্রদানে সর্বদা দায়বদ্ধ থাকতে সচেষ্ট। আবেদনের ঠিকানা বরাবর আঞ্চলিক পরিচালক কারিতাস ঢাকা অঞ্চল, এক বাই সি এক বাই ডি পল্লবী সেকশন বারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এই ঠিকানায় আপনি আবেদন করবেন বরাবর আঞ্চলিক পরিচালক কারিতাস ঢাকা অঞ্চল। তারপরে সুন্দর করে হেডিং হেডিং দিবেন যে আপনার মাধ্যমে জানতে পারলাম যে আপনার অধীনে লোক নিয়োগ করা হবে, ক্রেডিট অফিসার পদের নাম, তারপরে এখানে পিতার নাম মাতার নাম সুন্দর করে দিয়ে স্থায়ী ঠিকানা সকল ইমেল অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে আপনি একটি সুন্দর করে আবেদন ফর্ম অনলাইনে টাইপিং করে কম্পিউটার টাইপিং করে লিখতে পারেন অথবা হাতে লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনাকে ডাক ও কুরিয়ার যোগের মাধ্যমে এই ঠিকানায় পাঠাতে হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন ছবি টবি সহ সব কিছুই সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করলাম। যদি ভিডিওটি বিন্দু পরিমাণে আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। হট একদম নিউজ চাকরির অথেন্টিক একদম চাকরির নিউজগুলো পেতে অবশ্যই Anik Job News সাথে থাকবেন সবসময়। সকল ক্ষেত্রে আপনারা চাকরির পাওয়ার বিশ্বস্ত আপনার চ্যানেল হচ্ছে Anik Job News, সবসময় Anik Job News সাথে থেকে আপনারা সাপোর্ট করে যাবেন। তো এই ছিল আজকের মতো, ভালো থাকুন সকলে, সকলের জন্য শুভকামনা থাকবে। ঘরে বেকার না বসে থেকে অবশ্যই চাকরিতে আবেদন করুন এবং চাকরিতে আবেদন করে আপনার অভিজ্ঞতা স্কিল তৈরি করুন এবং কি আপনার কপাল ভালো থাকে, ভাগ্য ভালো থাকলে আমার চাকরি হয়ে যেতেও পারে, রিজিক হচ্ছে উপর হালার হাতে। তো বন্ধুরা অবশ্যই ভালো থাকুন সকলে, সকলের জন্য শুভকামনা থাকবে।